আসসালামু আলাইকুম। আরাফাত ময়দান, আরাফা দিবস কেন এত গুরুত্বপূর্ণ, চলুন জেনে নেই। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। জিলহজ মাসের নয় তারিখ সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফা ময়দানের চিহ্নিত সীমানার মধ্যে অবস্থান করা হজের প্রধান রুকন। হজের সময় আরাফাতের মাঠে অবস্থান করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাতে অবস্থান করাই হলো হজ। সুনানে নাসাই তিন হাজার চুয়াল্লিশ। আরাফার ময়দানে অবস্থানের এই দিনকেই আরাফার দিন বলা হয়। এ দিনটি অত্যন্ত গুরুত্ববহ ও মর্যাদাপূর্ণ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মুসলমানরা এদিন আরাফাতের ময়দানে সমবেত হন। আরাফার দিনের ফজিলত ও তাৎপর্য অপরিসীম। এদিন মুসলমানদের জন্য ঈদের দিন, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং গুনাহ থেকে পরিত্রাণের দিন। আরাফাহ আরবি শব্দ। আরাফা শব্দের অর্থ হল চেনা, জানা, পরিচয় লাভ করা, স্বীকার করা ইত্যাদি। হজরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে আগমনের সময় দুজন পৃথক দুই স্থানে অবতরণ করেছিলেন। দীর্ঘদিন পর এই দিনে আরাফার পাহাড়ের কাছে তাদের পরস্পরের পরিচয় হয়। এ থেকেই আরাফা শব্দের উৎপত্তি। আবার কারো মতে হজযাত্রীরা আরাফাতের ময়দানে পাপের স্বীকৃতি দান করেন বলে এই ময়দানকে আরাফাতের ময়দান বলা হয়। পবিত্র মক্কা থেকে প্রায় বিশ কিলোমিটার পূর্বে তাইফের পথে অবস্থিত এক মরু ময়দানের নাম আরাফাত। আরাফাতের ময়দান পবিত্র মক্কানগরীর পূর্বে জাবাল রহমতের পাদদেশে হারামের সীমানার বাইরে অবস্থিত। আরাফা দিবস হল এক মর্যাদা সম্পন্ন দিন। এই দিনটি অন্যান্য ফজিলত সম্পন্ন দিনের চেয়ে বেশি মর্যাদার অধিকারী। এই আরাফার ময়দানের প্রান্তে দাঁড়িয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এদিন ইসলাম ধর্মের পূর্ণতা লাভ ও বিশ্ব মুসলিমের প্রতি আল্লাহর নেয়ামতের পরিপূর্ণতা প্রাপ্তির দিন। হাদিসে এসেছে, এক ইহুদি লোক ওমর রাদিয়াল্লাহুকে বলল, হে আমিরুল মোমিনিন, আপনাদের কিতাবে আপনারা এমন একটি আয়াত তেলাওয়াত করে থাকেন, যদি সে আয়াতটি আমাদের প্রতি অবতীর্ণ হতো তাহলে আমরা সেই দিনটিকে ঈদ হিসেবে উদযাপন করতাম। তিনি বললেন, সে আয়াত কোনটি? লোকটি বলল, আয়াতটি হলো, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসেবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত তিন। ওমর রাদিয়াল্লাহু একথা শুনে বললেন, আমি অবশ্যই জানি কখন তা অবতীর্ণ হয়েছে ও কোথায় অবতীর্ণ হয়েছে এবং অবতীর্ণ হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ছিলেন। তিনি সেদিন আরাফার ময়দানে দাঁড়িয়েছিলেন। সহিহ বুখারী চার হাজার ছয়শো ছয়। আরাফা দিবসের সিয়াম দু বছরের গুনাহের কাফফারা। সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাফা দিবসের সিয়াম সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, ইহা বিগত এক বছর ও আগত এক বছরের গুনাহের কাফফারা হিসেবে গ্রহণ করা হয়ে থাকে। সহিহ মুসলিম এগারোশো তেষট্টি। উল্লেখ্য যে আরাফার দিনে সিয়াম পালন করবেন তারাই যারা হজব্রত পালন করেন না, অর্থাৎ আরাফা ময়দানের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলিম এই সিয়াম পালন করবেন। এই দিনে আল্লাহ স্বীয় বান্দাদের মধ্য থেকে অধিক সংখ্যক মানুষকে ক্ষমা করে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের এত অধিক সংখ্যক জাহান্নাম থেকে মুক্তি দেন যা অন্য দিনে দেন না। তিনি এই দিনে বান্দাদের নিকটবর্তী হন ও তাদের নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, তোমরা কি বলতে পারো আমার এ বান্দাগণ আমার কাছে কি চায়? সহিহ মুসলিম তেরোশো আটচল্লিশ। শয়তান এই দিনে সকল মানুষের আল্লাহর প্রতি জিকির, দোয়া ও ইস্তিগফার দেখে সবচেয়ে বেশি হীন ও লাঞ্ছিত হয়ে যায়। শয়তান ক্রোধান্বিত ও বেদনা বিধুর হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দোয়া হলো আরাফা দিবসের দোয়া, আর সর্বশ্রেষ্ঠ কথা যা আমি বলি ও আমার পূর্ববর্তী নবীগণ বলেছেন তা হলো, আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই, রাজত্ব তারই, সকল প্রশংসা তারই প্রাপ্য এবং তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। তিরমিজি হাদিস দু হাজার আটশো সাঁইত্রিশ। এখন দেখব আরাফার দিনে করণীয়। জিলহজের নয় তারিখ সূর্য ওঠার পর তাকবীরে তাশরিক, তালবিয়া, দোয়া এবং তাসবিহ তাকবীর পড়তে পড়তে আরাফাতের ময়দানের দিকে রওনা হওয়া। আরাফার সীমানার ভিতর প্রবেশ করে মুস্তাহাব হল নামিরা মসজিদে ইমামের খুতবা শোনা এবং জোহরের আজানের পর জোহরের আউয়াল ওয়াক্তেই জোহর আসর সালাত ইমামের পিছনে জামায়াতে আদায় করা। মসজিদে নামিরায় একত্রিত হওয়া সম্ভব না হলে আরাফার ময়দানের যে কোনো স্থানে তাঁবুতে অবস্থান গ্রহণ করা ও জোহরের ওয়াক্তেই জোহর আসর সালাত তাঁবুতে জামায়াত করে আদায় করা, অথবা কেউ চাইলে একাকীও আদায় করতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, নিশ্চিতভাবে আরাফার সীমানার ভিতরে অবস্থান গ্রহণ করতে হবে, অন্যথায় হজ হবে না। আরাফার ময়দানের চতুর্দিকে সীমানা নির্ধারণমূলক উঁচু ফলক বা সাইনবোর্ড রয়েছে, যা আপনাকে অবস্থান নির্ণয়ে সাহায্য করবে। নামিরা মসজিদের সামনের দিকের কিছু অংশ আরাফার সীমানার বাইরে, তাই সেখানে অবস্থান গ্রহণ করা যাবে না। এখানে সালাত আদায়ের নিয়ম হল, জোহরের সালাতের আওয়াল ওয়াক্তেই এক আজান ও দুই ইকামাতে যথাক্রমে জোহর ও আসর দুই রাকাত দুই রাকাত করে কসর করে পরপর আদায় করা। এই দুই সালাতের আগে, মধ্যে ও পরে কোনো সুন্নত সালাত পড়ার নিয়ম নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই মক্কার মুকিম ও মুসাফিরদের নিয়ে কসর করে পরপর সালাত আদায় করেছেন। তিনি এক্ষেত্রে মুকিম ও মুসাফিরদের জন্য আলাদা কোনো নিয়মের কথা উল্লেখ করেননি। নামিরা মসজিদের ইমামও এইভাবে সালাত পড়ান। তাঁবুতে সকল লোকদের এই একইভাবে একাকী বা জামায়াতে সালাত আদায় করা উচিত। যদি দিনটি শুক্রবার হয় তবে জুমার সালাত পড়ার দরকার নেই, তবে কসর সালাত আদায় করতে হবে। আরাফার দিনে এই দোয়া পড়া উত্তম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরাফার ময়দানে সূর্যাস্তের পর লাল হলুদ আভা বিলীন হওয়া পর্যন্ত ধীরস্থির অবস্থান করতে হবে এবং মাগরিবের আজানের পর সালাত আদায় না করেই মুজদালিফার উদ্দেশ্যে রওনা হতে হবে। মাগরিব সালাত আদায় করবেন মুজদালিফায় গিয়ে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই করেছেন। আরাফা দিবসের গুরুত্ব ও ফজিলত অনুধাবন করার মাধ্যমে এই দিবসে সিয়াম পালনে সবাইকে সচেষ্ট হতে হবে। তাছাড়া জিলহজ মাসের প্রথম দশকে ইবাদতের ফজিলত অত্যধিক, সে ব্যাপারেও আমাদেরকে যত্নবান হতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।